একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা সোধায় ছেলে মুড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানি নদীতে লাগিল দোলা বাঁথনে পড়িল টান একা বসে গাহিলাম চৌপনের পেতনার গান সে গান শুনি কুসুমিত তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত কানে বিস্মিত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে চাপার দল পরে ছুঁড়ে ফেঁসে যায় দূরে ফাগুনের উৎসব রাতির নিয়ন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশে তারা হস্তহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবজাত্রীর ছেলে মেয়ে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে সে তারিতে বাথিলাম তার গাহিলাম আর বা মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আমি আর কিছু নয় এই হোক শেষ পরিচয়